ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ করব আজ ষষ্ঠ পর্ব। আজকের পাঠে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ভাব হয়েছিল শ্রীবাস অঙ্গনে, তিনি যে বিষ্ণুখট্টায় উপবেশন করেছিলেন এবং স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে নিজেকে প্রকাশ করেছিলেন, সেই সব নিয়েই আজকের পাঠের বিষয়বস্তু। আজকের পর্ব 6। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রথম অংশ হচ্ছে শ্রী হরিবাসর কীর্তন। একদিন একাদশী শ্রী হরিবাসর, শ্রীবাস অঙ্গনে শ্রী গৌরসুন্দর আনন্দে বিভোর হয়ে নৃত্য আরম্ভ করলেন। চারদিক ঘিরে ভক্তবৃন্দ কীর্তন আরম্ভ করলেন। গোপাল গোবিন্দ এই নাম কীর্তন চলতে লাগল। উষা সময় থেকে প্রভু নৃত্য করছেন। ভক্তগণ তিনটে দলে কীর্তন করতে আরম্ভ করলেন। একদল শ্রীবাস পণ্ডিতের, একদল মধুকণ্ঠ মুকুন্দের, আর একদল গোবিন্দ দত্তের। অদ্বৈত, নিত্যানন্দ, গদাধর প্রমুখগণ কীর্তনে নর্তনে আনন্দে বিহ্বল হলেন। হঠাৎ প্রভু গৌরচন্দ্র আর্তস্বরে ক্রন্দন করতে লাগলেন। সে ক্রন্দন এমন প্রাণস্পর্শী যে যে ব্যক্তি শোনে সেই বিহ্বল হয়ে পড়ে। তারপর প্রভু হাসতে আরম্ভ করলেন। সে কি অট্ট অট্ট হাসি, তাও প্রহরখানেক চলল। যখন কান্দেন প্রভু প্রহরেক কান্দে, লুটায় ভূমিতে কেশ তাহা নাহি বান্ধে। যখন হাসয় প্রভু মহা অট্টহাস, সেই হয় প্রহরেক আনন্দ বিলাস। প্রভু নাচতে নাচতে ভূমিতে পড়ে যান। ভক্তগণ ধরে তুলতে চেষ্টা করেন, কিন্তু শ্রীদেহ এত ভারী হয় যে 10-20 জন তুলতে পারেন না। আবার কখনো দেহ তোলার মতো হালকা হয়, যে কোনো একজন প্রভুকে কাঁধে তুলে নাচতে পারে। কখনো প্রভুকে মূর্ছিত দেখে ভক্তগণ কানে হরিবোল ধ্বনি করে, তখন শ্রীদেহে মহাকম্প আরম্ভ হয়। কখনো বা দেহ থেকে এত ঘাম বার হতে থাকে, মনে হয় যেন মূর্তিমতী গঙ্গা যেন আইলা শরীরে। কখনো শ্রীদেহ আগুনের মতো গরম হয়, ভক্তগণ যত চন্দন দেন সবই ঘনকাল মধ্যে শুকিয়ে যায়। কখনো নাক দিয়ে ভীষণভাবে শ্বাস বইতে থাকে, কখনো বা প্রভু সকলের পা ধরতে যান, সকলে চারদিকে ছুটে পালায়। আবার কখনো নিত্যানন্দের পিঠে পিঠ দিয়ে বসে মাথায় চরণ তুলে দেন। একবার যার পায়ে ধরে আবার পরক্ষণে তার শিরে উঠে বসে। কখনো বলদের মতো মুখে বাদ্যধ্বনি করে, কখনো ত্রিভঙ্গ হয়ে চরণে চরণ মুড়ে করে কর দিয়ে বাঁশি ধরায় ছন্দে নয়ান মনোহারী ভঙ্গিতে দাঁড়িয়ে থাকেন। কৃষ্ণাবেশে অপরূপ নৃত্য করেন। ভক্তগণ আনন্দ সমুদ্রে মগ্ন হয়ে দর্শন করতে থাকেন। অপরূপ কৃষ্ণবেশ, অপরূপ নৃত্য, আনন্দে নয়ন ভরি দেখে সব ভৃত্য। প্রভুর প্রকাশ।
আবার একদিন শ্রীবাস অঙ্গনে শেষ রাত্রে প্রভু শালগ্রাম কোলে নিয়ে বিষ্ণু খট্টায় উঠে বসলেন। খট্টা মরমর করে উঠল। নিত্যানন্দ স্পর্শে খট্টা স্থির হল। গৌর সুন্দর তর্জন গর্জন করে বলতে লাগলেন, কলিযুগে আমি শ্রীকৃষ্ণ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের আমি ঈশ্বর, তোরা সকলে আমার দাস, তোদের জন্য আমি এসেছি, তোরা যা দিবি তাই খাবো। ভোজন লীলা। প্রভুর বাণী শুনে যার যা সামর্থ্য নিয়ে আসতে লাগলেন। দধি, দুগ্ধ, নবনীত, সন্দেশ, নারকেল, কদলি, চিপিটক, চাউল ভাজা, যত কিছু ভক্তরা আনলেন প্রভু সব খেলেন। আরও আনো, আরও আনো বলতে লাগলেন। প্রায় 200 লোকের আহার্য আহার করিয়ে প্রভু আরও চাইলেন। প্রভু সকল গ্রহণ করলেন। বিশ্বম্ভর মূর্তি দেখে ভক্তগণের ত্রাস উপস্থিত হল। তখন প্রভুর মূর্তি মহা ঐশ্বর্যময়। নিত্যানন্দ প্রভুর শিরে ছত্র ধরলেন। অদ্বৈত প্রভু জোর করে সম্মুখে স্তব করতে লাগলেন, আর সকল ভক্তেরা যুক্ত করে শির অবনত করে রইলেন। হঠাৎ প্রভু মূর্ছিত হলেন। কতক্ষণে প্রভুর বাহ্যদশা ফিরে আসলো। ভাই বান্ধব বলে সকলের গলা ধরে কাঁদতে লাগলেন। ঐশ্বর্য প্রকাশ পেলেই প্রভুর তৎপর মূর্ছা হয়। মূর্ছা ভাঙলে দাস্যভাবে বহু অনুনয় বিনয় তিনি করেন। সাত প্রহরিয়া ভাব। অপর একদিন শ্রীবাস অঙ্গনে নৃত্য করতে করতে প্রভু গৌরহরি বিষ্ণু খট্টাতে উঠে বসলেন। অন্যান্য দিন যে খট্টায় বসেন মনে হয় না জেনে বসেছেন, আজ সেরূপ নয়। সকল মায়ার আবরণ মুক্ত হয়ে যেন স্বাভাবিকভাবে খট্টা আরোহণ করলেন। এত দীর্ঘ সময় আর কোনোদিন থাকেননি। আমার অভিষেক করো আদেশ করলেন। কলসি কলসি গঙ্গা জল আসতে লাগলো। সকলে একত্র হয়ে অভিষেক মন্ত্র পাঠ করতে লাগলেন। বেদের পুরুষসূক্ত উচ্চারিত হতে লাগলো। সর্বাগ্রে নিতাই চাঁদ প্রভুর শ্রীমস্তকে জল ঢাললেন। তারপর সকল ভক্তগণ একে একে ঢালতে লাগলেন। মুকুন্দ প্রভৃতি মধুকণ্ঠ গায়কগণ অভিষেক মঙ্গল গান করতে লাগলেন। পতিব্রতাগণ উচ্চকণ্ঠে জয় জয়কার দিলেন। দেবতাগণ মানবের বেশে এসে অভিষেকে যোগদান করলেন। শ্রীবাসের বাড়ির দাস দাসীগণ প্রভুর অভিষেক করলেন। দুঃখী নাম্নী এক ভাগ্যবতী মহিলাকে প্রভু স্বয়ং জল আনতে বললেন। দুঃখী নাম ঘুচে দিয়ে তার নাম রাখলেন সুখী। ষোড়শোপচারে পূজা। অভিষেকের পর শ্রীঅঙ্গ মার্জন করে ভক্তগণ নূতন বসন পরালেন, সুগন্ধি চন্দন অঙ্গে লেপন করলেন। প্রভু স্বয়ং খট্টায় উপবেশন করলেন। নিতাই চাঁদ শিরে ছত্র ধরলেন। কোনো কোনো ভাগ্যবান ভক্ত চামর ডোলাইতে লাগিলেন। পূজার শয্যা সকল আসলো। পাদ্য অর্ঘ্য, আচমনীয়, গন্ধপুষ্প, ধূপ দীপ, নৈবেদ্য, বস্ত্র, যজ্ঞসূত্র, নানা প্রকার অলঙ্কার আদি। ষোড়শোপচারে গৌরহরির পূজা হল। শ্রীচরণে তুলসী মঞ্জুরি অর্পণ করে ভক্তগণ পূজা সমাপন করলেন। তারপর স্তব পাঠ, দণ্ডবত প্রণাম আদি। সকলের চক্ষে প্রেমের নদী।
শ্রীমুখে বললেন, কিছু দাও খাই। যে যত পারলেন উত্তম দ্রব্য শ্রীহস্তে দিলেন। করুণাময় সকল গ্রহণ করলেন। মনে হলো যেন সহস্র লোকের খাদ্য খাইলেন। জয় জয় শ্রী শচীনন্দনের জয়, সহস্র কণ্ঠে জয়ধ্বনি উঠল। তারপর প্রভু এক একজন বিশেষ বিশেষ ভক্তকে ডাকলেন অন্তরের গোপন কথা প্রকাশ করতে। শ্রীবাস পণ্ডিতের প্রতি, আরে আরে শ্রীবাস, তোর মনে পড়ে দেবানন্দ পণ্ডিতের ভাগবত শুনতে গিয়েছিলি, বিহ্বল হয়ে পড়েছিলি ভূমিতলে। অজ্ঞ গুরু শিষ্য কেউ তোর ভাবাবেশ বুঝতে না পেরে বের করে দিল। দেবানন্দ কোনো বাধা দিল না। তখন আমি তোর দুঃখে বৈকুণ্ঠ থেকে তোর হৃদয়ে অবতরণ করেছিলাম, তোর প্রেমে কাঁদিয়ে নয়ন নীরে ভাসিয়েছিলাম, মনে পড়ে? গঙ্গাদাস পণ্ডিত প্রতি কহিলেন, হ্যাঁ রে, তোর মনে জাগে, রাজভয়ে রাত্রিকালে পলায়ন করছিলি, খেয়াঘাটে পৌঁছে কোনো নৌকা বা নাবিক না দেখে হতাশায় কাঁদছিলি। তখন আমি খেয়ারি সেজে নৌকা নিয়ে তোকে সামান্য গঙ্গা পার করে দিয়েছিলাম। কথা শুনিয়া গঙ্গাদাস আনন্দ সাগরে ভাসতে লাগলেন। আদেশ দিলেন গৌরসুন্দর, শ্রীধরকে আনো গিয়ে, অর্ধপথ হতে তার কণ্ঠ শুনতে পাবে, উচ্চৈস্বরে নাম গাইছে। ভক্তগণ গিয়ে শ্রীধরকে কোলে তুলে নিয়ে আসলেন। খোলা বেচা শ্রীধর প্রতি প্রভু বললেন, শ্রীধর এসো এসো, তোমার সঙ্গে অনেক রঙ্গ করেছি, থোর খোলা মোচা কেনা বেচা নিয়ে জোর করে তোমার হাত থেকে কাড়ি কেড়ে নিয়েছি। আজ তোমাকে বর দেব। কি চাও শ্রীধর বলো? অষ্টসিদ্ধি চাও তো তাও দেব। শ্রীধর উত্তর দিলেন, যে ব্রাহ্মণ কাড়িলেন মোর খোলা পাত, সেই ব্রাহ্মণ হোক মোর জন্মে জন্মে নাথ। প্রভু বললেন, শ্রীধর আমার দিকে তাকাও। শ্রীধর চেয়ে দেখলেন মহাজ্যোতির্ময় মোহন মুরলীধারী শ্যাম সুন্দর। প্রভু বললেন, শ্রীধর তুমি আমার জন্ম জন্মান্তরের দাস, তাই এই মহাপ্রকাশ দেখতে পেলে। শ্রী অদ্বৈত আচার্যকে প্রভু বললেন, মাগো নিজ কার্য। আচার্য বললেন, যে মাগিনু তা পাইনু। প্রতিজ্ঞা করেছিলাম গোলকধাম থেকে তোমাকে নামিয়ে মর্তলোকে আনবই, করাইমু কৃষ্ণ সর্বনয়ন গোচর। প্রতিজ্ঞা বাক্য পূর্ণ হয়েছে, আর তো চাইবার কিছু নাই। শ্রী মুরারি গুপ্তের প্রতি প্রভু কহিলেন, মুরারি আমার রূপ দেখো। মুরারি নয়ন তুলে তাকিয়ে দেখলেন নবদুর্বাদল শ্যাম স্বয়ং রঘুনাথ। প্রভু কহিলেন, আমি সেই রাঘবেন্দ্র, তুমি হনুমান, যে তোমার অভিমত বর চেয়ে নাও। মুরারি উত্তর দিলেন, প্রভু আর নাই চাই, হেন করো প্রভু যেন তোর গুণ পাই। করুণাময় গৌরহরি তখন হরিদাসের প্রতি দৃষ্টিপাত করে বললেন, হরিদাস, যখন পাপিষ্ঠরা তোমার গায়ে কঠোর বেত্রাঘাত করেছিল, তখন বৈকুণ্ঠ থেকে আমি সুদর্শন পাঠিয়েছিলাম, কিন্তু সুদর্শন শক্তিহীন হয়ে গিয়েছিল। কেন জানো?
মার খাবার সময় তুমি পাপিষ্ঠদের মঙ্গল কামনা করেছিলে। তুমি যার মঙ্গল চাও সুদর্শনের সাধ্য নেই তার ক্ষতি করে। তোমার গায়ে যতগুলো দাগ পড়েছে সবই দেখো আমার অঙ্গে, দাগগুলি আমার ভূষণ হয়ে আছে। হরিদাস, তোমার দুঃখ সহ্য করতে না পেরে আমি শীঘ্র এসেছি। শীঘ্র আইলু তোর দুঃখ না পারি সহিতে। প্রভুর মধুময় কথা শুনে হরিদাস ধুলায় লুটিয়ে গড়াগড়ি দিতে লাগলেন। আচার্যের প্রতি পুনরায় শ্রী অদ্বৈত আচার্যের প্রতি দৃষ্টিপাত করে বললেন, তুমি আমাকে আনতে অপার পরিশ্রম করেছ। তুমি গীতা পড়াও, ভক্তিমার্গের ব্যাখ্যা করো। এক শ্লোকে ভক্তিযোগ না পেয়ে উপবাস করেছিলে। তোমার উপবাসে আমার উপবাস, তাই স্বপ্নে তোমাকে বলে দিই সেই শ্লোকের শুদ্ধ পাঠ। সর্বত পানি পাদন্তং পাঠ নহে, সর্বতস্থলে সর্বত্র পাঠ হবে। মনে পড়ে? তখন আমার এ আবির্ভাব হয়নি। প্রাণ গৌরের মধুর কথায় আচার্য বললেন, আর কি বলিব মুই, এই মোর মহত্ব যে মোর নাথ তুই। শ্রীবাস বললেন, প্রভু, ভক্তবর মুকুন্দ কি অপরাধ করল, তাকে কেন ডাকেন না? প্রভু বললেন, মুকুন্দ ভক্তিস্থানে অপরাধী, তাকে ডাকব না। যেখানে যেখানে যায় সেই মতো কথা কয়। অদ্বৈত স্থানে গিয়ে বলে ভক্তি বড়, আবার অন্য স্থানে গিয়ে বলে ভক্তি থেকে জ্ঞান বড়। এই অপরাধে মুকুন্দ কৃপা পাবে না। বাহির হইতে প্রভুর কথা শুনিয়া মুকুন্দ জানতে চাইলেন, কোনোদিন পাব তো? প্রভু কহিলেন, কোটি জন্ম পরে। শুনে মুকুন্দ আনন্দে পাব পাব বলে মহানৃত্য আরম্ভ করলেন। তখন রঙ্গিয়া গৌরাঙ্গ বললেন, মুকুন্দকে ডাকো, আমার কাছে তোমার কোনো অপরাধ নাই, কোটি জন্ম পরে পাবে। আমার এই বাক্য অব্যর্থ জেনে তুমি নাচলে, এতে তিলার্ধের মধ্যে কোটি জন্ম কেটে গেছে। মুকুন্দ, তুমি আমার গায়ক, চিরকাল সঙ্গে থাকো। প্রভু তাম্বুল চাইলেন, ভক্তগণ আদরে দিলেন। প্রভু নিজ অধরামৃত সবাইকে বাটিয়া দিলেন, যা অবশেষ ছিল নারায়ণীকে দিলেন। প্রভু বললেন, নারায়ণী কৃষ্ণ বলে কাঁদো। নারায়ণী কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে আরম্ভ করল, প্রেমাশ্রু বইতে লাগল। নবদ্বীপ ধামে এমন মধুময় প্রকাশ হলো, যত ভট্টাচার্য একজনাও না জানিল। আজকের মতো।